আসসালামু আলাইকুম। মতলব উত্তর হাইফ্লায়ার পিজন্স ক্লাবের উদ্যোগে যে চাঁদপুর স্টার ২১ কিলোমিটার ৫ রোডের যে টুর্নামেন্টটি চলতেছে, তো আজ হচ্ছে চতুর্থ দিন। তো ইনশাল্লাহ আমাদের মধ্যে এখন দুইটা রোড বাকি, তা হচ্ছে যে গৌরীপুর রোড এবং চাঁদপুর রোড। তো ইনশাল্লাহ আজকে দুই রোডের থেকে এক রোডে কবুতর ছুটবে, সবাই দোয়া করবেন। তো আমরা স্পটে আসছি, ইনশাল্লাহ আস্তে আস্তে সকলেই আসতেছে। আমরা কিছুক্ষণের মধ্যেই কবুতরের ছিল এবং গোপন ট্যাগ করে টস করার পর আমাদের যেই স্থানে পড়ে ওই স্থান গন্তব্য স্থানের উদ্দেশ্যে রওনা দেব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সকল ক্লাব মেম্বারদের জন্য দোয়া করবেন, যাতে সকলের মনের আশা আল্লাহ তাআলা পূর্ণ করে, আমিন। আলহামদুলিল্লাহ আমাদের কবুতর সিল এবং গাড়িতে উঠানো কমপ্লিট। তো এখন আমরা হচ্ছে যে আপনার যেই স্পট, ওই স্পটের জন্য টস হইব। তো আমাদের ইতিমধ্যে তিনটি রোডের টুর্নামেন্ট কমপ্লিট আল্লাহর রহমতে, আর দুইটা রোড আছে। তো আজকে সেই দুই রোডের টস হইতেছে। তো ছোটো ভাই তুমি উড়াও, যাও একটা উড়াও, অন্তে যে কোনো একটা উড়াও, এখানে রাখো, ওইখানে রাখো। তুমি আল্লাহ নিজেই খোলো, সমস্যা নাই। তো আমাদের আজকে টস পড়ছে গৌরীপুর রোডে, আর লাস্ট যেটা আছে সেটা হচ্ছে যে এই হচ্ছে লাস্ট হচ্ছে চাঁদপুর। তো আজকে ইনশাল্লাহ এখন গৌরীপুর উদ্দেশ্যে রওনা করব, সবাই দোয়া করবেন। তো আমরা স্পটে চলে আসছি। তো এখন কবুতর কিছুক্ষণের মধ্যে আমরা কবুতর রিলিজ করে দেব। তো আজকে আমাদের টসে পড়ছিল গৌরীপুর রোড, তো ইনশাল্লাহ আমরা গৌরীপুর রোডেই আসছি। তো ইনশাল্লাহ কবুতর এখন পাল্লার ছাড়ার অপেক্ষা, আমরা 2-1 মিনিটের ভিতরে ইনশাল্লাহ কবুতর ছেড়ে দিব। সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য, যাতে সবার মনের আশা আল্লাহ তাআলা পূর্ণ করে। তো আমরা স্পটে এসে কবুতর ছাইড়া দিলাম। তো কবুতর রিলিজ করা শেষ, কবুতর ওই যে শার্ট উঠতেছে। তো সবাই আমাদের ক্লাবের পার্টিসিপেন্টদের জন্য দোয়া করবে।